যদি আপনি কোনো কোম্পানি তৈরি করার স্বপ্ন দেখে থাকেন, তাহলে সেটা একটা কেক বানানোর মতো জিনিস, যেখানে আপনাকে সমস্ত সামগ্রীকে একদমই সঠিক পরিমাণ দিতে হবে। যদি সত্যি কোনো কিছু সত্যি প্রয়োজনীয় হয়, তখন সমস্ত প্রতিকূলতার মধ্যেও তুমি সেটা করবে। চলুন সাধারণ জিনিস থেকে একটু দূরে সরে ভাবি এবং এমন পরিবেশ তৈরি করি যেখানে এমন ধরনেরই চিন্তাভাবনাকে উৎসাহিত করা হবে আর পুরস্কৃত করা হবে ও যেখানে ফেল হওয়াটাও ঠিক জিনিসই হবে। সহ্যক্ষমতা অনেক বড় একটা গুণ, আর এটাকে শেখা আরও কঠিন। আপনি ঝুড়িকে যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে আপনি অনায়াসেই সেই ঝুড়িতে সমস্ত ডিম রাখতে পারবে। মানুষের সেই জিনিসকে নিয়েই আগে এগিয়ে যাওয়া উচিত যেই জিনিসকে নিয়ে সে ভীষণ উৎসাহী, কারণ কিছু অন্য করার চেয়ে তার সেই কাজটাই করাতে আনন্দ লাগতে পারে। বাস্তবে একটাই জিনিস যার অর্থ আছে, সেটা হলো বড় সামুদ্রিক জ্ঞান পাওয়ার প্রয়াস করে যাওয়া। যে কোনো জটিল কাজ করার জন্য অনেক লোককে নিযোগ করা একটা বড় ভুল। সংখ্যা কখনোই ট্যালেন্টের জায়গা পূরণ করতে পারেন। যদি বিফলতা না আসে, তাহলে বুঝতে হবে যে তুমি পর্যাপ্ত উদ্ভাবন করছ না। আমি সর্বদা সমালোচনা খুঁজে বেড়াই। তোমার কাজের প্রতি একজন যুক্তিসম্পন্ন সমালোচক স্বর্ণালঙ্কারের মতো মূল্যবান। কোনো কিছু সম্ভব করতে হলে প্রথম পদক্ষেপটা নেওয়া প্রয়োজন, সম্ভাবনা আসে তারপর।